আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গল্পস্বরের অডিও বুক সিরিজের এই পর্বে। আমরা পাঠ করছিলাম মাআন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটির বাংলা অনুবাদ, স্বর্ণের কলস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক লোক অপর লোক হতে একখণ্ড জমি ক্রয় করেছিল। ক্রেতা খরিদকৃত যে জমিটির মধ্যে স্বর্ণ ভর্তি একটি কলস পেল। ক্রেতা যখন বিক্রেতাকে তা ফেরত নিতে অনুরোধ করল, তখন সে বলল, আমি জমি ক্রয় করেছি, স্বর্ণ ক্রয় করিনি। বিক্রেতা বলল, আমি জমি এবং এতে যা কিছু আছে সবই বেচে দিয়েছি। অতঃপর তারা উভয়ই অপর এক লোকের কাছে এর মীমাংসা চাইল। তিনি বললেন, তোমাদের কি ছেলে মেয়ে আছে? একজন বলল, আমার একটি ছেলে আছে। অন্য লোকটি বলল, আমার একটি মেয়ে আছে। মীমাংসাকারী বললেন, তোমার মেয়েকে তার ছেলের সাথে বিয়ে দাও এবং প্রাপ্ত স্বর্ণের মধ্যে কিছু তাদের বিয়েতে ব্যয় করো এবং বাকি অংশ তাদেরকে দিয়ে দাও। সহিহ বুখারী হাদিস ক্রম 3472। প্রথম পাঠ। এই ক্রেতা এবং বিক্রেতা উভয়ই মুত্তাকি। পূর্ববর্তী মনীষীগণদের মধ্যে অনেকেই বলেছেন, হারামে নিপীড়িত হওয়ার আশঙ্কায় হালালের 10 ভাগের 9 ভাগ পরিত্যাগ করা হলো তাকওয়া। আমি মনে করি এটি অত্যন্ত কঠিন, হয়তো কিছুটা বাড়াবাড়িও রয়েছে। তবে এ ব্যাপারে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর উক্তিটি সবচেয়ে সুন্দর। তিনি বলেছেন, পরকালে যা উপকার করবে না তা পরিত্যাগ করার নাম হলো জুহদ তথা দুনিয়া বিমুখতা, আর পরকালে যা ক্ষতি করতে পারে তা পরিত্যাগ করা হলো প্রকৃতপক্ষে তাকওয়া। তাই মুত্তাকি হবার জন্য অধিকাংশ হালাল পরিত্যাগ করা শর্ত নয়। আল্লাহ তাআলা মানুষের জন্য যা হালাল করেছেন কখনোই তা পরকালের জন্য ক্ষতিকর হতে পারে না। কিন্তু কোনো কোনো বিষয় সম্পূর্ণ স্পষ্ট হয় না, বরং ঘোলাটে এবং সন্দেহপূর্ণ থেকে যায়। এমন সব ক্ষেত্রে তাকওয়ার বিষয়টি সামনে আসে। উল্লিখিত ঘটনায় জমি ক্রেতা স্বর্ণের একটি কলস নেওয়ার ক্ষেত্রে তার পরহেজগারি অবলম্বন করেছেন। সে মনে করেছে এটা তার সম্পদ প্রকৃতপক্ষে নয়। বিক্রির সময় শুধু মাটি বিক্রি করেছে। সে মনে করেছে এটা তার সম্পদ নয়। বিক্রির সময় শুধু মাটি বিক্রি করেছে, মাটির ভেতরের জিনিস নয়। আর বিক্রেতাও কলসটি গ্রহণের ক্ষেত্রে পরহেজগারির পন্থা অবলম্বন করেছে, কেননা সে মনে করেছে জমির ভিতরের সকল কিছু সে বিক্রি করে দিয়েছে। শুধু কাগজে চুক্তি নয়, বরং তাকওয়ার মাধ্যমে যদি লেনদেন হতো তাহলে কতই না ভালো হতো। ফাঁকফোকরপূর্ণ নিয়ম কানুন নয়, বরং সবাই যদি সৎ চরিত্রের মাধ্যমে লেনদেন করত তাহলে কতই না উত্তম হতো। আমাদেরকে বুঝতে হবে, বিচারের মাধ্যমে অন্যের জিনিস পেয়ে গেলেই তা হালাল হয়ে যায় না।
আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, ইন্নামা আনা বাশারুন ওয়া ইন্নাকুম তাখতাসিমুনা ইলাইয়া ওয়া লাআল্লা বা'দাকুম আন ইয়াকুনা আলহানা বিহুজ্জাতিহি মিন বা'দিন ফাআকদি আলা নাহwi মা আসমাউ ফামান কাদাইতু লাহু মিন হাক্কিন আখিহি শাইআন ফালা ইয়াখুযহু ফাইন্নামা আকতাউ লাহু কিতআতান মিনান নার। আমি মানুষ ছাড়া অন্য কিছু নই, তোমরা আমার কাছে ঝগড়া বিবাদ নিয়ে আসো, হয়তো তোমাদের কেউ অন্যজনের চেয়ে প্রমাণ পেশের ব্যাপারে অধিক বাকপটু, আর আমি তো যেমন শুনি তার ভিত্তিতে বিচার করে থাকি। কাজেই আমি যদি কারোর জন্য তার অন্য ভাইয়ের হক সম্পর্কে সিদ্ধান্ত নেই, তাহলে সে যেন তা গ্রহণ না করে, কেননা তার বাকপটুতা ও ধূর্ততার কারণে আমি তার জন্য যে অংশ নির্ধারণ করলাম তা তো কেবল এক টুকরো আগুন। সহিহ বুখারী হাদিস নং 7169, দ্বিতীয় পাঠ। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় ব্যক্তি মালিকানা মানব সভ্যতার অতি পুরনো একটি বিষয়। অথচ কমিউনিস্টরা এখন প্রচার করা শুরু করেছে যে প্রাচীনকালে নাকি ব্যক্তি মালিকানা বলতে কিছু ছিলই না, মানব সভ্যতার সর্বপ্রথম নাকি কমিউনিজম চালু ছিল। কেউ কোনো জিনিসের মালিক হতো না, প্রত্যেক জিনিসে সাম্যবাদ কার্যকর ছিল। ভূমি কারো ব্যক্তি মালিকানাধীন ছিল না, বরং সকলের ছিল। নারীরা যে কারো অধিকারভুক্ত ছিল। এটি সম্পূর্ণ মিথ্যা এক দাবি। এক্ষেত্রে তাদের কাছে ঐতিহাসিক কোনো দলিল প্রমাণ নেই। সুস্পষ্ট দলিল প্রমাণের মাধ্যমে ইসলাম তা সম্পূর্ণ বাতিল বলে সাব্যস্ত করেছে। পৃথিবীর সর্বপ্রথম মানুষ হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার সন্তান সন্ততিরা ও সরাসরিভাবে তার ঔরস থেকে জন্মগ্রহণ করেছে। কে স্ত্রীর অধিক হকদার এটা নিয়ে তার সন্তান হাবিল ও কাবিল দুই ভাইয়ের মধ্যে বিবাদ হয়েছে। এতে কাবিল হাবিলকে হত্যা করেছে। প্রাচীন মানব সভ্যতায় থাকা কমিউনিজমের সাম্যবাদ তাইলে কোথায় গেল? হত্যাকাণ্ড সংঘটিত হবার পূর্বে সেখানে বিচার কার্য সম্পন্ন হয়েছিল। কাবিল হাবিল উভয় নিজেদের মালিকানাধীন সম্পদ কোরবানি হিসেবে পেশ করেছিল। কাবিল ছিলেন কৃষক আর হাবিল ছিলেন মেষপালক। এক্ষেত্রে কৃষি সম্পদ উভয়ের মালিকানাধীন ছিল না, বরং এটা কেবল কাবিলের অধিকারভুক্ত ছিল। তেমনিভাবে মেষ উভয়ের অধিকারভুক্ত ছিল না, বরং এটা শুধু হাবিলের অধিকারভুক্ত ছিল। মানুষ তখনও চাষাবাদ করত, পণ্যের অদল বদল করত, যা ইদানিংকালের ক্রয় বিক্রয়ের মতোই ছিল।
ব্যক্তির মালিকানা এবং মানুষের বিবাদ বিসংবাদের উপলক্ষ ছিল না। সম্পদের প্রতি মানুষের লোভ ও আকর্ষণ এটি প্রবৃত্তিগত। মালিকানাকে অবন্টিত রাখা কোনোভাবেই এ সমস্যার সমাধান নয়, বরং এক্ষেত্রে প্রবৃত্তিকে প্রশিক্ষণ দিতে হবে, তাকে পরিশুদ্ধ করতে হবে। তাদের সমাধান সম্পূর্ণ অযৌক্তিক। এজন্য কেউ এমনটা যখন দাবি করে বসল, যৌন উত্তেজনার প্রতিষেধক হলো পৃথিবীর সকল নারীকে প্রত্যেকের বৈধ সম্পদ বানিয়ে ফেলা। তৃতীয় পাঠ, আল্লাহ তাআলা ন্যায়গতভাবে রিজিক বন্টন করেছেন, সমান হারে নয়। কেননা সমতার তুলনায় ইনসাফ অধিক মর্যাদাপূর্ণ। কাউকে জ্ঞান বুদ্ধি দেওয়া হয়েছে তো ধন সম্পদ দেওয়া হয়নি, যেমন লুকমান আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। কাউকে ধন সম্পদ দেওয়া হয়েছে কিন্তু সুস্থতা দেওয়া হয়নি। কাউকে স্ত্রী দেওয়া হয়েছে কিন্তু সন্তান দেওয়া হয়নি। কাউকে স্বামী দেওয়া হয়েছে কিন্তু চরিত্রবান স্বামী দেওয়া হয়নি। আল্লাহ তাআলা খুব কম সংখ্যক মানুষকে দুনিয়ার সকল নিয়ামত দিয়ে থাকেন। অভাবগ্রস্ত লোকজন ধনীদের কাছে যায়, তেমনইভাবে ঝগড়া বিবাদের সময় মানুষকে বুদ্ধিমানের কাছে যাওয়া উচিত। উপরোল্লেখিত ঘটনায় ক্রেতা বিক্রেতা তাকওয়ার একটি দৃষ্টিকোণ থেকে স্বর্ণের কলস নিয়ে মধুর একটি বিবাদে লিপ্ত হয়েছিল। তাই বিচার নিয়ে তারা এক বুদ্ধিমান ব্যক্তির নিকট গিয়েছিল। তিনি তো এক চমৎকার সমাধান প্রদান করেন, যার মাধ্যমে তাদের বিবাদ চিরতরে নিষ্পত্তি হয়ে যাওয়ার পাশাপাশি তাদের তাকওয়ারও কোনো প্রকার ক্ষতি সাধিত হয়নি। তাই প্রথমে বিপদের ধরন প্রকৃতি বোঝা উচিত। কেউ আছে ছোট বিপদকে বেশ বড় করে দেখে, তাদের উদাহরণ যেন সেই বোকা লোকটির মতো যে সুরমা লাগাতে গিয়ে চোখ বন্ধ করে ফেলেছিল। চতুর্থ পাঠ, অভিজাত লোকদের বিবাদও কত চমৎকার হয়। লোভী মানুষেরা যেমন নিজেদের অধিকার চায়, তেমনই তারা অন্যদের অধিকার ছিনিয়ে নিতে চায়। কিন্তু অভিজাত লোকদের বিষয়টি সম্পূর্ণ প্রকার ভিন্ন। তাদের বিবাদ বিসংবাদ কখনো বিচার আচারের তেমন প্রয়োজন হয় না। এক ব্যক্তি মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করতেন। যখন তিনি বৃদ্ধ হয়ে গেলেন, তিনি দুঃখ বোধ করতে লাগলেন। এই বলে তখন তিনি আফসোস করলেন যে এই ঘরটিতে আর আগের মতো বিচার সালিশ বসবে না। তার একটি মাত্র ছেলে ছিল। সে পিতাকে বলল, আমি আপনার পক্ষ থেকে বিচার কার্য পরিচালনা করব। পিতা ছেলেকে বললেন, যদি তোমার কাছে একজন কৃপণ ও অভিজাত লোক বিচার নিয়ে আসে, তাহলে তুমি কি করবে? ছেলেটি বলল, কৃপণ অভিজাত লোক বিচার নিয়ে আসে যদি, তাহলে আমি অভিজাত লোক থেকে কৃপণকে দেব। পিতা জিজ্ঞেস করলো, যদি দুজন কৃপণ বিবাদ নিয়ে আসে? ছেলে বলল, আমার পক্ষ থেকে অর্থ দিয়ে তাদের মীমাংসা করে দিব। পিতা বললেন, যদি দুজন অভিজাত লোক বিবাদ নিয়ে আসে? ছেলে বলল, অভিজাত লোকদের বিচার আচারের প্রয়োজন হয় না। ছেলের বুদ্ধিমত্তা দেখে পিতা অত্যন্ত আনন্দিত হন।